জানেন Mahabharata এর যুদ্ধ শেষের পর শ্রীকৃষ্ণের সাথে ঠিক কী ঘটেছিল? কিভাবে শ্রীকৃষ্ণ মারা গিয়েছিলেন? শ্রীকৃষ্ণের মহাপ্রস্থানের সাথে পুরীর জগন্নাথ মন্দিরের কি সংযোগ রয়েছে? আসুন এগুলো সম্পর্কে আলোচনা করি। Mahabharata এর যুদ্ধ পাণ্ডব এবং কৌরবদের মধ্যে প্রায় আঠেরো দিন ব্যাপী হয়েছিল, যেখানে কৌরবরা পরাজিত তথা নিহত হন এবং সেই শোকে Mahabharata এর যুদ্ধ শেষের পর কৌরবদের মা গান্ধারী কৃষ্ণকে এক ভয়ঙ্কর অভিশাপ দেন। বলেন, হে Krishna, তুমি যেমন আমার একশো পুত্রের ধ্বংস দেখেছ, তেমনি তোমার যাদব বংশও একদিন তোমার চোখের সামনে ধ্বংস হবে। তোমার প্রিয় দ্বারকা নগরীও একদিন সমুদ্রগর্ভে বিলীন হয়ে যাবে। এই অভিশাপ মিথ্যে হয়নি। ছত্রিশ বছর পর কৃষ্ণের যাদব বংশের মধ্যে অন্তর্দ্বন্দ্ব দেখা দেয়। যাদবগণ নিজেদের মধ্যে ভীষণই যুদ্ধ শুরু করে এবং একে অপরকে হত্যা করতে থাকে। একসময় গোটা যাদব বংশ ধ্বংস হয়ে যায় এবং অভিশপ্ত নগর দ্বারকা সত্যিই সমুদ্রগর্ভে তলিয়ে যায়। শ্রীকৃষ্ণ বুঝতে পারেন তার লীলার সমাপ্তির সময় এসেছে। তিনি সবকিছু ছেড়ে চলে গেলেন প্রভাসক্ষেত্র নামের গভীর অরণ্যে, যেখানে তিনি এক গাছের নিচে ধ্যানমগ্ন হলেন। তখনই দূরে এক শিকারী জরা কৃষ্ণের পদ্মপদকে হরিণের চোখ ভেবে তীর নিক্ষেপ করল। তীর সরাসরি কৃষ্ণের পায়ে বিদ্ধ হল। জরা যখন ছুটে এসে দেখল সে ভুল করে স্বয়ং কৃষ্ণকে আঘাত করেছে, তখন সে ভয়ে ও অনুতাপে কৃষ্ণের চরণে লুটিয়ে পড়ল। কিন্তু Krishna মৃদু হেসে বললেন, জরা, ওঠো, তুমি দুঃখিত হয়েও না, এটি আমার ইচ্ছেতেই ঘটেছে। এই দেহ আমাকে ত্যাগ করতেই হতো, কারণ আমার কাজ শেষ হয়েছে। এরপর ধীরে ধীরে Krishna তার দৈহিক রূপ ত্যাগ করলেন ও তার আত্মা বিষ্ণুর সাথে একাত্ম হয়ে গেল। জরা গিয়ে শ্রীকৃষ্ণের এই দেহত্যাগের কথা Krishna ভক্তদের বললেন। কৃষ্ণের ভক্তরা যখন তার দেহ সৎকারের জন্য অগ্নিতে উৎসর্গ করলেন, তখন এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। কৃষ্ণের শরীর সম্পূর্ণ ভস্ম হয়ে গেল না, শুধু একটি রহস্যময় অংশ অবশিষ্ট রইল, একটি নীলাভ শক্তিমণ্ডল, যা ছিল শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড। সাধুরা বলেন এটি শ্রীকৃষ্ণের দেবত্বের অংশ, এটিকে গঙ্গায় বিসর্জন দেওয়া উচিত। তাই সেটি একটি কাঠের বাক্সে রেখে সমুদ্রের জলে ভাসিয়ে দেওয়া হলো। হাজার বছর এভাবেই কেটে গেল। পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন একদিন এক অলৌকিক স্বপ্ন দেখলেন। স্বপ্নে স্বয়ং শ্রীকৃষ্ণ রাজাকে বললেন, রাজা, আমার অবশিষ্ট দেহ সমুদ্রে রয়েছে, যাও সমুদ্র তটে গিয়ে নিয়ে এসো এবং সেটি দিয়ে আমার মূর্তি তৈরি করো। পরদিন ঘটল এক রহস্যময় ঘটনা। পুরীর সমুদ্র তীরে এক রহস্যময় কাঠের বাক্স এসে ভেসে উঠল। রাজা বুঝলেন এটিই কৃষ্ণের সেই অবশিষ্ট অংশ, কিন্তু তিনি বুঝে উঠতে পারলেন না এর থেকে কিভাবে মূর্তি তৈরি করবেন। সেদিন আবার রাজা স্বপ্ন দেখলেন। স্বপ্নে Krishna বললেন, আমার মূর্তি গড়তে বিশ্বকর্মা শরণাপন্ন হও।
রাজা পরের দিন বিশ্বকর্মাকে ডাকার জন্য লোক পাঠালেন, কিন্তু তিনি আসেননি। হতাশ রাজা তখন চিন্তায় পড়ে গেলেন। ঠিক তখনই বিশ্বকর্মা বৃদ্ধ ঋষির বেশে রাজার কাছে এসে বললেন, রাজন, আমি তোমার জন্য মূর্তি গড়তে রাজি, তবে একটি শর্ত আছে। রাজা জিজ্ঞাসা করলেন, কি সেই শর্ত? ঋষি বললেন, আমি একা একটি কক্ষে মূর্তি তৈরি করব। যতক্ষণ না কাজ শেষ হয় কেউ দরজা খুলতে পারবে না। রাজা রাজি হলেন। দিন কাটছিল, মূর্তি তৈরির শব্দ হচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন শব্দ বন্ধ হয়ে গেল। রাজা উদ্বিগ্ন হয়ে দরজা খুলে ফেললেন, কিন্তু ঋষি কোথাও নেই। শর্ত ভঙ্গের কারণে তিনি অদৃশ্য হয়ে গিয়েছেন। শুধু তিনটি অসমাপ্ত মূর্তি পড়ে রইল। রাজা তখন সেই অসমাপ্ত মূর্তিগুলোকেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রূপে স্থাপন করলেন। আজও জগন্নাথ মন্দিরের মূর্তির ভেতরে সেই রহস্যময় বস্তু রাখা আছে। প্রতি বারো বছর অন্তর মূর্তি পরিবর্তনের সময় শুধুমাত্র মন্দিরের প্রধান পুরোহিত রাতের অন্ধকারে একা সেই বস্তুটি নতুন মূর্তিতে স্থাপন করেন। কেউ সেটি ছুঁতে পারেন না, এমনকি দেখতেও পারেন না। বলা হয়, যে কেউ এটি দেখার চেষ্টা করবে সে অন্ধ হয়ে যাবে। এই ছিল আজকের ঘটনা। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রোমাঞ্চকর ঘটনা নিয়ে।